বেশ কয়েক মিনিট ধরে ফোনটা বেজে চলেছে। ভাবলাম বাবা ধরবে হয়তো, কিন্তু না। কলেজ থেকে ফিরে একে শরীরটা ভীষণ ক্লান্ত, তারপরেও সে আমাকেই উঠে নিচের তলায় যেতে হবে মনে হচ্ছে। নিচে নেমে যতক্ষণে ফোনটা ধরবো দেখি রিং বন্ধ হয়ে গেছে। দেখলাম চারটে মিস কল। তাহলে কি বেশ অনেকক্ষণ ধরেই ফোনটা বাজছিল? কি জানি, হবে হয়তো। তবে এই ফোনটা আসলে আমার বাবার, কিন্তু বাবার ফোন সঙ্গে রাখার কোনো অভ্যাস আজও গড়ে ওঠেনি। আমি সেটাকে খুলতেই দেখলাম চারটে ফোন কলই করেছে বাবার বন্ধু দীপ্ত কাকু। বুঝলাম যে বাবাকে হয়তো আড্ডা দিতে কাকু ফোন করেছিল। আজ অবশ্য দিনটাও সেরকমই, বড্ড অলস। মাটির ভাঁড়ে চায়ে চুমুক দিতে দিতে গল্পের আসর বেশ ভালোই জমবে, কথাটা ভেবে নিজের মনেই হাসলাম। তারপর বেশ কয়েকবার আমি বাবা বাবা বলে ডাক দিলাম, কিন্তু না, কোনো সাড়া শব্দ নেই। ঘরের মধ্যে আমার ডাকটা প্রত্যুত্তর না পেয়ে কোথায় যেন মিলিয়ে গেল। আমি বুঝলাম ঘরে কেউ নেই। তবে বাবা গেল কোথায়? অগত্যা আমি দীপ্ত কাকুকে ফোন করলাম। দুই তিনবার রিং হতেই দীপ্ত কাকু ফোন ধরল, কিন্তু তার মুখ থেকে যেন কথা বেরোচ্ছে না। কাকুর জোরে জোরে নিঃশ্বাসের শব্দটা আমি স্পষ্ট শুনতে পেলাম। তিনি যেন উত্তেজনায় বাকরুদ্ধ। আমি কাকু, আমি সুজন বলছি। বাবা আসলে ঘরে নেই, বাইরে একটু বেরিয়েছে বোধহয়। দীপ্ত কাকু এবার হো হো করে কেঁদে উঠল। আমি চমকে উঠে, কাকু কি হয়েছে, এত কাঁদছো কেন? দীপ্ত কাকু, অর্ক আর নেই রে বাবা, এই বলে আবার হো হো করে কাঁদতে থাকে। আমি কি বলবো বুঝতে পারছি না। অর্ক দীপ্ত কাকুর একমাত্র ছেলে, কিন্তু নেই মানে? বুকের ভেতরে তখন হৃদস্পন্দন অনেক অনেক বেশি করে উৎকণ্ঠায় তীব্র হয়ে গেছে। আমি নিজেকে যতটা পারলাম সামলে বললাম, নেই মানে? অর্কর কি হয়েছে? আমার প্রশ্নের কাকুর কোনো উত্তর দিতে পারেন না। শুধু তার কান্নার শব্দটাই যথেষ্ট ছিল যে আমি কোনো ভয়ঙ্কর দুঃসংবাদ শুনতে চলেছি। আমার মনে তখন সংঘাতের সৃষ্টি হয়েছে। তাহলে কি? এমন সময় দেখি ফোনের ওপারে বাবা ফোন ধরল।
বাবা মনে হচ্ছিল একটু আগে অবধি কেঁদেছে, গলা ভারী হয়ে গেছে তার। বাবা, সুজন, তুই একবার নিমতলা শ্মশানে চলে আয়। অর্কের আজ দুপুরে একটা অ্যাক্সিডেন্ট, মাথা কেটে গেছিল। এখন ডাক্তারে বলছে ও আর বেঁচে নেই। এই কথাটা শুনে আমার মনে হলো পায়ের তলা জমি সরে গেছে। অর্ক আমার খুব ভালো বন্ধু, এই তো পরশু ওর সাথে দেখা হয়েছিল, আর আজ আমি কি বলবো বুঝতে পারছি না। আমি মেনে নিতে পারছি না যে যা আমি শুনছি তা কি আদপে সত্যি। বাবা, তুই দেরি করিস না, আসলে তোকে বলার সুযোগ হয়নি। আমি সেই দুপুর থেকেই হসপিটালে আছি, আর তুই কলেজে থেকে কখন এসেছিস খোঁজ নেওয়াও হয়নি বাবা। এত জলদি সব হলো যে আমি ফোনটাও ঘরে ভুলে এলাম। তুই যত জলদি পারিস আয় এখানে, আমরাও যাচ্ছি। বডিটা আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আমি এখনও নিরুত্তর, কি বলবো বুঝে উঠতেই পারছি না। বাবা শোন, একটা ধূপের প্যাকেট সঙ্গে নিয়ে আসিস, সাথে কিছু টাকাও আনিস, আর আমার ফোনটা আনতে ভুলিস না। আমি বললাম, হুম ঠিক আছে, আমি এক্ষুনি বেরোচ্ছি। বাবা ফোনটা কেটে দিতে গিয়ে আবার বলল, বাইকে আসিস না আজ, আমার ভয় করছে, এবার তোকে নিয়েও অটোতে আয়। আমি বুঝলাম কি জন্য। কথা মতো সব জিনিস নিয়ে বেরোলাম ঘর থেকে, কিন্তু এমন দুর্ভোগ যে একটাও অটো নেই। এদিকে সন্ধ্যা হয়ে আসছে। এর মধ্যেই আমার ফোনটা বেজে উঠল। দেখি শর্মিষ্ঠা ফোন করছে। শর্মিষ্ঠা, সুজন শুনেছিস অর্ক মারা গেছে? আমি বললাম, হ্যাঁ আমি যাচ্ছি এখন নিমতলাতে, বাবা আগেই পৌঁছে গেছে। আচ্ছা তুই জানিস কি হয়েছিল? বাবা যেভাবে প্যানিক করছে কিছুই বুঝতে পারলাম না। শর্মিষ্ঠা বলল, আমি যতটা শুনলাম ও বাইকে ছিল, আর টার্নিং পয়েন্টে খুব জোরে বাঁক নিতে গিয়ে স্কিড করেছে, মনে হয় সাইকেল চালাচ্ছিল, একটা লোকের জন্য ও ব্রেক চাপে আর সামলাতে পারেনি। কথাটা অসম্পূর্ণ রেখেই আমি বললাম, আচ্ছা শোন, এখন রাখি রে, একটা অটো আসছে, আমি আগে পৌঁছাই, তারপর তোকে সব জানাচ্ছি। শর্মিষ্ঠা বলল, ওকে তাই করিস, বাই। ফোনটা পকেটে পুরে এক কথায় অটোটার সামনে গিয়ে দাঁড়ালাম, কারণ কেউ যেতেই রাজি নয়।
অটোটা দাঁড়াতেই বললাম, দাদা প্লিজ নিমতলায় নিয়ে চলুন। মুখটাকে বেজার করে সে বলল, না, এখন প্রায় সন্ধে, আমি ফেরার কোনো লোক পাবো না, ফাঁকা গাড়ি আনতে হবে। অনেক জোরাজুরি করলাম, কিন্তু কিছুতেই সে মানতে রাজি নয়। বিরক্ত হয়ে বললাম, যাও যেখানে যাচ্ছিলে। মনে মনে বেশ বিরক্ত লাগছিল, প্রথমে অটো ড্রাইভারটার ওপর, তারপর বাবার উপর। কি দরকার ছিল বাইক আনতে মানা করার? বাইকে এলে কতক্ষণে পৌঁছে যায়? অর্ক এমনিতে জোরে চালায়, কতবার ওকে মানা করেছিলাম, কিন্তু কে কার কথা শোনে। আজ এখন আমি কি করে পৌঁছাই সেটাও বেশ সমস্যা। বাবার ফোনটা বেজে ওঠে, দেখি দীপ্ত কাকুর ফোন। তুলতেই বাবা অস্থিরভাবে জিজ্ঞাসা করে, কিরে কত দূর? আমার এবার খুব বিরক্ত লাগলো। বললাম, যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে, কোনো অটো নেই, আর মনে হচ্ছে পাবো না কোনো অটো। বাবা, তোকে বাইকে আসতে বলিনি বলে এমনও নয় যে একটু হাঁটা যাবে না, হেঁটে শহীদ স্ট্রিটের দিকে আয়, ওখানে বাস পাবি। আমি কিছু বলার আগেই দিল ফোনটা কেটে। তীব্র রাগ হচ্ছে আমার। মুখে বলে দেওয়া খুব সহজ, আমার বাড়ি থেকে সৈয়দ স্ট্রিট প্রায় বাইকেই লাগে কুড়ি মিনিট, হেঁটে যাওয়া যায় নাকি? ভাবছি যে কি করি, বাইক নিয়ে চলে যাব, তবে বাবা জানলে আবার দেখলে রাগ করবে। কিন্তু করলে কি করা যাবে শুনি, সৈয়দ স্ট্রিটে যদি কিছু না পাই। সন্ধে দেখে মনে হচ্ছে না যে তখন সন্ধে হয়ে গেছে। ঘড়িতে নজর যেতে অবাক হয়ে গেলাম, দেখি রাত আটটা বেজে দশ। অবাক ব্যাপার, মানে আমি প্রায় এক ঘন্টার উপর দাঁড়িয়ে। ভেবেই কোনো উত্তর পেলাম না। সম্বিত ফিরে পেতে আরও এক মিনিট লাগলো আমার। ভাবলাম আর না, ঘরে যাই, বাইকে বেরিয়ে পড়ি, না হলে যেতে পারবো না। ছুটে ঘর থেকে বাইক বের করে দিলাম স্টার্ট। বাবা হিরো হন্ডার এই পুরনো গাড়িটা কিছুতেই বেচবে না, এটা স্টার্ট করতে রীতিমতো গলদঘর্ম হতে হয়। তবে আজ ভিন্ন হলো, একবারই স্টার্ট নিল সেটা। মন বলছে যা দেরি হয়েছে হয়েছে, এবার জলদি পৌঁছে যাব। নিমতলার দিকটা আমার ঠিক চেনা নয়, তাই গুগলের ম্যাপে জায়গাটা সেট করে বেরিয়ে পড়লাম।
অনেকটা সময় দাঁড়িয়ে থেকে চলে গেছে, তাই পিক আপ দিলাম। সৈয়দ স্ট্রিট ছাড়িয়ে আমার বাইক ছুটে চলেছে তখন বুলবুল বাগান দিয়ে। ম্যাপে চোখ যেতে দেখি আর সাত কিলোমিটার দূর। বাইকে চেপে ভাবলাম, কেউ বিশ্বাস করবে এই রকম শহরে এলাকার মধ্যে এমন এক জন মানবহীন জায়গা? সত্যি যেন এই জায়গাটা সম্পূর্ণ ভিন্ন। এমন সময় গাড়িতে একবার চোখ যেতেই মনটা চঞ্চল হয়ে উঠল। এ কি দেখছি আমি? গাড়িতে যে পেট্রোল প্রায় শেষের দিকে, কি হবে এখন? আমি প্রায় মাঝামাঝি জায়গায়, ফিরে গেলে আর অনেক দেরি হবে। আর তার সাথে পাল্লা দিয়ে বাবা ফোন করেই চলেছে মিনিট কয়েক পর পর। আবার এটাও মনে হচ্ছে গাড়িটা একবার বন্ধ হয়ে গেলে যদি স্টার্ট না নেয়, এই ঘন জঙ্গলের মতো জায়গায় আমি বেশ ফেঁসে যাব। গাড়িটা আরও জোরে ছোটাতে শুরু করলাম আমি। এই সাত কিলোমিটার আমাকে যত জলদি সম্ভব পৌঁছাতে হবে। অনেকক্ষণ মানুষ না দেখতে পেয়ে একটু চঞ্চল হয়ে উঠলাম। আমি প্রায়শই বন্ধুদের বলি যে এই শহরের তাড়াহুড়ো একদম ভালো লাগে না আমার। দেখিস আমি ঠিক একদিন চলে যাব কোনো জঙ্গলে। কিন্তু আজ সেরকম আমি মনে প্রাণে চাই না। মানুষের তাড়াহুড়ো সামান্যতম অন্যের জন্য আমি তখন মরিয়া হয়ে উঠলাম। তবে ঈশ্বর সদয়। একটু আরও এগোতেই দেখলাম দূরে একটা দোকান ও সেটায় টিমটিম করে আলো জ্বলছে, সাথে কিছু বাড়িও দেখছি। ভরসা পেলাম। কলেজে দ্বিতীয় বর্ষের থেকেই সিগারেটটা খেতে শুরু করেছি, আর এই এক বছরে সেটা নেশা হয়ে গেছে আমার। আনন্দে হোক কি অবসাদে, মস্তিষ্কের খোরাক এখন সিগারেট। আজও তাই ভিন্ন কিছু হলো না। গাড়িটা দাঁড় করালাম, সাথে সাথে মনে পড়ল ধূপ নিতে হবে আমাকে, তাই এগিয়ে গেলাম দোকানটার দিকে। কাছে যেতে দেখি একজন বয়স্ক লোক হাঁটু মুড়ে দোকানটায় বসে আছেন। দোকানটায় টিম টিম করে একটি বাটিতে আলো জ্বলছে, আর সেই আলোয় পান বানাচ্ছে লোকটা। ভাবলাম ধূপ পাওয়া কি যাবে এখানে? আমি কাছে যেতে লোকটা বলল, কি চাই? আমি বললাম, ধূপ আছে তো দিন, তবে আগে একটা সিগারেট দিন তো আমাকে। বয়স্ক লোকটি বলল, এই নাও, শেষ ধূপকাঠি তোমার জন্য। আমি অবাক হয়ে বললাম, আমার জন্য কেন হবে? বয়স্ক লোকটি একগাল হেসে বলল, কিছু না, আসলে আমার এই শেষ ধূপকাঠিটা না শেষ হওয়া অবধি আমি দোকান বন্ধ করতে পারছিলাম না, ভাবছিলাম কেউ এসে নিয়ে যাক।
আমার এই লোকটার কথা রীতিমতো অদ্ভুত লাগলো। ভাবলাম বুড়ো লোক হয়তো, এই দিয়েই দোকান চলে। বললাম, আর সিগারেটটা দিন। সে হাসলো আর ঝুপ করে দোকানের একটা ছোট কপাট দিয়ে বেরিয়ে এলো আর সাথে সাথে তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করতে লাগলো। আমি এবার রীতিমতো বিরক্ত হলাম। বললাম, এটা কীরকম অভদ্রতামি, আমি কিছু বলছি তো নাকি? লোকটার সামনের দুটো দাঁত নেই, তার থেকে অনেকখানি পানের পিক ফেলে সে আমার দিকে তাকিয়ে হাসল শুধু। এবার আমার রাগ হলো খুব। বললাম, কত হলো বলুন? লোকটার আমার কথার কোনো উত্তর নেই। আজব ব্যাপার, মাথা খারাপ আছে নাকি? আমি তার দিকে কুড়ি টাকা এগিয়ে দিলাম। লোকটা হেসে হেসে সেই টাকাটা নিয়ে পকেটে পুরে দোকানের ঝাঁপ ফেলল। আমি জীবনে এমন লোক দেখিনি সত্যি। কিছু না বলে এগিয়ে গেলাম নিজের বাইকের দিকে। ভাবলাম মাথা খারাপ আছে নিশ্চয়ই, হবে না বা কেন, যা জায়গা। তবে ওরকম কেন বলল, শেষ ধূপকাঠিটার অপেক্ষায় ছিলাম। কেমন জানি একটা অস্বস্তি হচ্ছিল আমার লোকটাকে দেখে। মনে মনে বললাম, কে জানে বাবা। আর অমনি দীপ্ত কাকু আবার কল। ফোনটা ধরে ধরে আমি বিরক্ত হয়ে গেছি। এবার তাই ধরেই বললাম, কি ব্যাপার বলো তো বাবা, আমি আসছি তো নাকি? ফোনে তখন উল্টো দিকে দীপ্ত কাকু, তোকে আজ অনেক অসুবিধা ভোগ করতে হচ্ছে না রে বাবা? লজ্জায় মাথাটা কাটা গেল আমার। কি বলবো বুঝতে পারছিলাম না। তাও বললাম, না কাকু, আসলে বাবা এমন বারবার ফোন করছে না। তোমরা এসে গেছো তো? উল্টো দিকে উত্তর এলো, হ্যাঁ। আচ্ছা সাবধানে আয় বাবা। বাইকে চেপে দেখি এখানে আমার ফোনের নেট আর কাজ করছে না। আর সেটা দেখে আমি কিন্তু বিশেষ অবাক হলাম না, কারণ ততক্ষণে শহর ছাড়িয়ে আমি অনেক ভেতরে চলে এসেছি। বাইকে চেপে আরও দ্রুতভাবে আমি এগিয়ে চললাম। মিনিট কয়েক পর কিছু দূরে চোখ যেতে দেখলাম অনেকজন লোক সারিবদ্ধভাবে একটা মরা নিয়ে যাচ্ছে। ওদের বলহরি হরিবোল শব্দটা কানে ভেসে এলো। বুঝলাম আমি আর বেশি দূরে নেই। সিগারেট না খেতে পেয়ে আমার মেজাজখানা তখন চটকে গেছে। ওদের পাশ কাটিয়ে আমি এগিয়ে যাচ্ছি। এমন সময় দেখি গু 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 করে আমার বাইকটা গেল আটকে। বিরক্ত হয়ে চেঁচিয়ে উঠলাম, ধুর, আর পারা যায় না। লোকগুলো আমাকে উপেক্ষা করে তখন এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
এই ঘন জঙ্গলে যদিও বা লোক পেলাম, তাও আবার বাইকটা গেল খারাপ হয়ে। নিজে নেমে একটু বাইকটাকে খানিক হেলিয়ে দুলিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করছি। এমন সময় একজন পিছন দিক থেকে এসে বলল, কোনো অসুবিধা হয়েছে? আমি কি কিছু করতে পারি? এই জনমানবহীন জায়গাটায় আচমকা লোকটার কথাতে আমি খানিক চমকে গিয়েছিলাম। তৎক্ষণাৎ ফিরে তাকাতে দেখি সাধারণ জামা প্যান্ট পরে এক মাঝবয়সী যুবক আমার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে স্নিগ্ধভাবে হাসছে। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। যুবকটি বলল, কি হলো, বাইকটা খারাপ? আমি বললাম, হ্যাঁ। যুবকটি খানিক গম্ভীর হয়ে আমার বাইকের দিকে তাকিয়ে বলল, দেখতে পারি কি? আমি সানন্দে বললাম, দেখুন না, যদি কিছু বোঝেন। বেশ কিছুক্ষণ সে নেড়েচেড়ে দেখছে, আর আমি শুধু একবার করে ঘড়ি আর একবার করে চারিদিকে তাকাচ্ছি গো বেচারার মতো। হঠাৎ সে উঠে দাঁড়িয়ে বলল, নিন, ঠিক হয়ে গেছে। আমি বাইক চালাই না, তবে কিছুটা জ্ঞান আছে মেরামতির। আমি খুশি হয়ে বললাম, আপনি আমার অনেক উপকার করলেন। এই বলে পকেট থেকে দুশো টাকা তাকে এগিয়ে দিলাম। যুবক বলল, টাকা চাই না আমার, তবে আপনি যদি বাইকে করে একটু নিমতলায় নিয়ে যান তো ভালো হয়। আমি বললাম, নিমতলায় কী জন্য? যুবক খানিক হেসে বলল, দেখলেন না এইমাত্র একটা মরা নিয়ে গেল লোকগুলো, আমি তো ওদের সাথেই যাচ্ছিলাম, দেখলাম আপনি পাশে বাইক নিয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করছেন, তাই একটু দাঁড়িয়ে গেলাম। আমি খুব খুশি হয়ে বললাম, আরে সে কি বলছেন, অবশ্যই, আপনি না থাকলে এই জঙ্গলে আমি একা বাইক নিয়ে মুশকিলে পড়তাম। তবে গাড়িতে তেল কম আছে, দেখা যাক কত দূর যায়। যুবক হেসে বলল, ধন্যবাদ, হেঁটে এত দূর যাওয়া যায় না, কি বলেন? আচ্ছা, যাওয়ার আগে একটা সিগারেট খাবেন নাকি? আমি কি বলবো বুঝে উঠতে পারছিলাম না, একদম আমার মনের কথা যেন কেউ পড়ে এসেছে। বললাম, আছে? যুবক বলল, আসুন এদিকে। দুজনে সিগারেট ধরিয়ে শান্তিতে কয়েক টান মেরেছি, অমনি আবার কল। ফোন ধরতে বাবা বেশ চিৎকার করে বলল, আর কত দূরে বলতো তুই? আমি তাড়াহুড়ো করে গাড়িতে চেপে বসলাম আর ইশারায় তাকেও বসতে বললাম। সিগারেটটা একটা হাতে নিয়ে বললাম, এই ঢুকে গেছে আর একটু, আসলে বাইকটা খারাপ হয়ে গিয়েছিল। এই কথাটা বলেই নিজেই নিজে জিভ কাটলাম। এত চাপ চলছে যে ভুলেই গেছিলাম বাবা মানা করেছিল বাইক আনতে।
বাবা ধমক দিতে শুরু করলো। আমি আর তাই কথা না বাড়িয়ে বললাম, এসে বলছি সব কিছু। আমাদের গাড়ি ছুটে চলেছে, সাথে আমার পিছনে সেই যুবকটি বসে। বেশ কিছুক্ষণ চুপচাপ গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু নিস্তব্ধ জায়গাটার ঘনঘটায় আমার বেশ অস্বস্তি হচ্ছিল। এতটা চুপচাপভাবে ছেলেটা বসে আছে যে বুঝতেও পারছি না আমার গাড়িতে পিছনে কেউ বসে আছে কিনা। অগত্যা আমি নিজেই কথা বললাম। আমি ছেলেটিকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? যুবক কিছু উত্তর দিল না। আমি খানিক অবাক হই, এখানে কি সবাই এরকম নাকি? কেউ কোনো কথা বলে না। গাড়ি বেশ জোরে ছুটছে। আমি মাঝে মাঝে সিগারেটে টান দিচ্ছি। এমনি করে যেতে যেতে কিছুক্ষণ পরেই দেখলাম অনেক লোক দাঁড়িয়ে আছে এক জায়গায়। বুঝলাম আর একটু এগিয়ে গেলে শ্মশান। কিন্তু হঠাৎ একটা গর্তে আমার বাইকটা পড়তেই একটু বেসামাল হয়ে গেল। যেভাবে হোক নিজেকে সামনে বললাম, আপনি ঠিক আছেন তো? লোকটিকে বললাম, আপনি আমার কাঁধে হাত রাখতে পারেন, এখানে রাস্তা খুব একটা ভালো নয়। কিন্তু যুবকের কোনো উত্তর নেই। আমি ঠিক করি আর কিছু বলবো না। কোনো কথারই উত্তর দেয় না, অদ্ভুত লোক। কিন্তু এরকম ব্যবহার কেন এদের? মনে মনে অনেক কিছু চলছে তখন আমার। এমন সময় যুবক বলে উঠল, আপনার কে মারা গেছে? আমি বললাম, এক বন্ধু, আসলে বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে। যুবক খানিক চুপ থেকে বলে, বাইক ভালো জিনিস নয়, জোরে চালালে হয় নিজে মরে, না হলে লোককে মারে। আমি নিজেই বাইক চালাচ্ছি, তাই কি আর বলি। তাও বললাম, কি আর করবেন, সাবধানে চালালে অসুবিধা নেই। যুবক বলল, ঠিকই, তবে অনেক সময় তাদের সামান্য ভুলের জন্য অন্য কাউকে মরতে হয়। আমি বুঝলাম এই যুবক বাইকের বেশ বিরুদ্ধে। আমি তাই আর কথা বাড়াইনি। গাড়িটা একটা উঁচু জায়গায় দাঁড় করালাম। দেখি যুবকটি ঝুপ করে গাড়ি থেকে নেমে দূরে একটি চিতার দিকে তাকিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমি সেদিকে আর না দেখেই এগিয়ে গেলাম বাবার দিকে। দীপ্ত কাকু আমাকে দেখে জোরে জোরে কেঁদে উঠল। তাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে ভাষা ছিল না। দেখি অর্ককে ওরা চিতায় তুলছে। একজন বলছে, নিন, আর দেরি করা ঠিক না, আসুন। আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। একটা তরতাজা প্রাণ এভাবে পুড়ে ছাই হয়ে যেতে চলেছে। আমি এ জিনিস চোখে দেখতে পারবো না। এগিয়ে গিয়ে উঠে দাঁড়ালাম।
দাঁড়াতেই শুনলাম দুজন বলাবলি করছে, দেখো জীবনের কি দাম, একসাথে দুটো জোয়ান ছেলে মরে গেল, একজন বাইক উল্টে আর একজন তার বাইকের ধাক্কায়, দেখলেও খারাপ লাগে। আমি তাদের একজনকে বললাম, আর একজন মানে? প্রথম অজ্ঞাত ব্যক্তি, ওই যে আর একটা চিতা দেখছেন, ওটা আসলে আপনাদের এই ছেলের জন্যই মারা গেছে। আমি শুনে বেশ আহত হলাম। ভাবলাম ওদের ভাষা জ্ঞান নেই দেখছি। দ্বিতীয় অজ্ঞাত ব্যক্তি, বেচারা ছেলেটি টিউশনি পড়িয়ে ঘর ফিরছিল, বাবা নেই, এই কম বয়সে নিজের প্রাণটাও হারালো। খুব ভালো ছেলে ছিল, অকালে কেমন ঝরে গেল দেখো। এখন ওর মাটার যে কি হবে ভগবানই জানেন। আমি খানিক দুঃখ পেলাম শুনে, কারোর মৃত্যু শুনলে এমনিতেই কষ্ট হয়, তারপর আবার এমন এক মৃত্যু যেখানে আমার নিজের কেউ দায়ী শুনে মাথা নামিয়ে সরে দাঁড়ালাম। লক্ষ্য করলাম ওই দুই ব্যক্তি পুনরায় নিজেদের গল্পে মজে উঠেছে। কি করব বুঝতে পারছি না। তখনই দেখি আমার বাইকে চেপে আসা সেই যুবক একনিষ্ঠে তাকিয়ে আছে অর্কের চিতাটার দিকে। ভাবলাম একটা সিগারেট নিয়ে আসি ওর কাছ থেকে। এগিয়ে গেলাম ওর দিকে, বললাম, এই যে শুনছো, বলছি তোমার কাছে কি আর একটা সিগারেট হবে? সে নিরুত্তর। খানিক চুপ করে সে আমার দিকে না ঘুরেই আমাকে একটা সিগারেট এগিয়ে দিল। আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম, আচ্ছা ওই যে আরেকটি ছেলে মারা গেছে, কে হয় তোমার? সে উত্তর দেয় না। হঠাৎ মরা পোড়ার গন্ধে চারিদিক ভরে গেল। আমি এর আগে কোনোদিন এভাবে আসিনি শ্মশানে, হয়তো এরকমই গন্ধ হয়। নাকে রুমাল চাপা দিতে দিতে লক্ষ্য করলাম ছেলেটির হাতে কেমন একটা পোড়া দাগ, যেন আগুনে ঝলসে গেছে সেটা। সিগারেট টান দিতে দিতে অস্পষ্টভাবে বললাম, এটা কিসের দাগ? পোড়া মনে হচ্ছে, আগে তো মনে হচ্ছে দেখলাম না, কখন পুড়ল? সে বলল, হ্যাঁ আগে পোড়া ছিল না, এই পুড়ছে। আমি চমকে উঠে বললাম, কি? বুঝলাম না। সে বলল, এই যে তাকাও ওইদিকে। এই বলে একটা চিতার দিকে সে আঙুল তুলল। আমি তাকালাম, কিন্তু এখনো বুঝিনি। পোড়া গন্ধে চারিদিক তখন ভরে উঠেছে। আমি নাক চেপে পাশে তাকাতে যা দেখি, ছেলেটি আমার দিকে ফিরে তাকিয়েছে নিষ্পলক দৃষ্টিতে। ওর মুখটা চোখে দেখে আমি রক্তশূন্য হয়ে গেলাম। আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না।
হাত থেকে সিগারেট ফেলে আমি চিৎকার করে উঠলাম, কিন্তু কেউ যেন আমার গলা দিয়ে আওয়াজ বের করতে দিচ্ছে না। মুখ দিয়ে শুধু গো গো আওয়াজ বেরোচ্ছে আমার, সাথে হাত পা শরীর পুরো ঠান্ডা হয়ে আসছে। একই জিনিস দেখছি আমি। ছেলেটিকে দেখে আমার সব স্নায়ু তখন ভয়ে আড়ষ্ট হয়ে গিয়েছে। চোখ দুটো মনে হলো ভয়ে ঠিকরে বেরিয়ে এলো বলে, কারণ আমি দেখছি সে আস্তে আস্তে আমার চোখের সামনে পুড়ছে আর ধীরে ধীরে তার অবয়ব পুড়ে বেরিয়ে আসছে একটা কঙ্কাল। সে তার একটা আঙ্গুল তুলে এক জায়গায় দেখাতেই চোখ ফিরিয়ে দেখি অর্ক ছাড়া আরেকটি চিতা তখন দাউ দাউ করে জ্বলে উঠছে, সাথে অজ্ঞাত ছেলেটির চিতার পাশে বসে থাকা এক মহিলার how how করে বুক ফাটা কান্না। আর আমি হতবাক হয়ে চেয়ে দেখছি। ছেলেটি হাসি মুখে আমাকে বলছে, ওই যে দেখো, এখনই আমি পুড়ছি, দেখো ওইদিকে।